দর্শক ভাইরা, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা আজব ঘটনা ঘটছে। এই যে ৩৫ বছরের মামিরে বিয়ে করছে ১৪ বছরের ভাইগনা। ঘটনাটা ঘটছে গাজীপুর কোনাবাড়ি। তো একটু কথা বলবো। ভালো আছো ভাই?
জি ভাই।
তোমার নাম কি?
সুমন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
জি।
তো এই যেখানে আছো এটা তো হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, তাই না?
জি।
তো এইটা এখানে কি তুমি ভাড়ায় আছো না এমনিতে কোন আত্মীয় বাসা?
ভাড়ায় আছি, ভাড়ায় আছি।
ভাড়া নিয়ে থাকতেছো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম কি আপু?
সাথী।
সাথী। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ, মানে এক জায়গায় বাড়ি?
জি।
তা আপনি এই যে নাকি আপনার বাইকনারে বিয়ে করছেন, ১৪ বছর বয়স।
হ্যাঁ।
আপনি আপনার বাইকনারে বিয়ে করলেন কিভাবে একটু বলেন তো আমাদের।
ওর মামা ও আমাদের বাসায় থাকতো, পড়তো, আর ওর মামার মাঝে মাঝে কাজ করতো। কাজ শেখা, কাঠ মিস্ত্রি।
মানে কি কাজ করতো আপনার হাজবেন্ড? কাঠমিস্ত্রি কাজ করতো।
জি।
আচ্ছা, আর আপনার বাইক নিয়ে হচ্ছে আপনাদের বাড়ি থাকতো।
জি।
এই সূত্র ধরে কি প্রেম ভালোবাসা হয়েছে নাকি?
জি।
এরপর কি আপনার ওই যে হাজবেন্ড যে ওনার মামা তারে ফেলাইয়া আসছেন এই জায়গা?
জি।
এই জায়গায় এখন বাসা ভাড়া নিয়ে থাকতেছেন আপনারা?
হ্যাঁ, এখন আমরা বাসা ভাড়া থাকি এই জায়গায়।
ভাই কতদিন থাকতেছে এই জায়গায় ভাই?
এটা 3 মাস ধরে থাকে, 3 মাস।
3 মাস ধরে থাকে ভাই, 3 মাস ধরে
হ্যাঁ,
3 মাস হলো।
বাসা ভাড়া করে থাকে।
3 মাস ধরে থাকতেছে এখানে।
হ্যাঁ, আমরা তো ভাবছি যে মা ছেলে বাসা ভাড়া নিছে, তখন তো দেখি যে স্বামী স্ত্রী, পরে উনি যে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, হ্যাঁ, বাইরে লেগে গেছে।
আচ্ছা, মানে প্রথমে ভাবছেন মাছ ছেলে বুঝি, তা এখন শুনছেন স্বামী স্ত্রী, ভিডিও ভাইরাল হয়েছে পরে। তা আপনাদের ভিডিও তো সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে। এই যে ভাই, তো তুমি এই যে বিয়ে করছো ১৪ বছরের মামির যে বাগাই নিয়ে আসছো গাজীপুর কোনাবাড়ি বাসা বানিয়ে থাকতেছো, তোমার আব্বা আম্মা কিংবা তোমার মামা এই বিষয়ে কি তোমার কি ফোন টোন দেয়, কথা হয় তোমার সাথে?
জি ভাই। ফোন টোন দেয়, কথা বলা কয়।
কি বলে তারা এখন?
হ্যাঁ বলে যে আসে, আমরা কই না আসবো না, হিন্দু আসি হিন্দু থাকবো।
মানে গেলে সমস্যা কি, বাড়িতে উঠতে দেয় না নাকি?
না, নামায়া দেয় এবার থেকে।
বাড়ি থেকে বের করে দেয়?
হ্যাঁ।
এই জন্য হচ্ছে যে নিরিবিলি আসছো গাজীপুর কোনাবাড়ি বাসা ভাড়া নিয়ে, এখন কোনো ঝামেলা হইতেছে না।
জি। না।
এখন বাড়ি থেকে কি যাবা তোমরা নাকি?
না, আর যাবো না, হিন্দু থাকবো।
এই আপু, তা আপনি এই যে বিয়ে করছেন ১৪ বছরের বাইকনারে, তা এখন ঘটনা হয়েছে এইটা তো আপনাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে সারা দেশে।
জি। হুম। জি।
তা এখন কি করবেন, এই বাইক নিয়ে সংসার করবেন না আপনার হাজবেন্ডের কাছে আবার চলে যাবেন?
না, আমি ওই যাবো না, ওরে নিয়ে সংসার করব।
মানে সমস্যা কি, হাজবেন্ডের ঘর করবেন না কেন?
ও বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, কখনো আমার খবর নেয় না, কোনো সময় দেয় না, আমার সাথে কথা বলে না ভালোভাবে।
তে বাহিনীর সাথে মানুষে যায়।
আরে এই প্রেম ভালোবাসা মানে এরকম।
আচ্ছা, এখন যাই হোক শোনেন, না এখন শোনেন, জিনিসটা হচ্ছে যে আপনার যে হাজবেন্ড সে তো কাঠমিস্ত্রি কাজ করে, তাই না?
আর কি মানুষ ছিল না?
এখন কাজের সূত্র ধরে তো বিভিন্ন জায়গায় যাইতে হবে তার।
জি।
এখন সেই জন্য দেখা যায় আপনি বলতেছেন আপনি সময় দেন না, হ্যাঁ, তো এখন ঘটনা হয়েছে এই জন্য বাইক নিয়ে আপনি বিয়ে করে ফেলাইছেন। কাজটা কি ঠিক করছেন আপনি?
বলেন?
এখন আমাদের দুইজনকে যদি ভালো লাগে।
আপনাদের দেখা দেখি তো মানুষ কি শিখবে বলেন? এই যে আপনি যে একটা কাজ করছেন, এখন তো আরো একটা এই যে এরকম পোলাপানরা সাহস পাবে, এটাই শিখবো, তাই না?
এরাই শিখবো। হ্যাঁ।
তাহলে সর্বশেষ কি করবেন? এই বাইক নিয়ে সংসার করবেন আপনারা?
জি, ওরে নিয়ে আমি সংসার করব।
তাছাড়া তো আপনি তো মানায় না, উনি হলো ১৪ বছর।
না ঠিক আছে কাকা, মানায় না, এখন কি করবেন বলেন? এরকমটা এখন তো কত কিছুই ঘটতেছে যা মানায় না, কিন্তু করতে তো আছে দেশে, তাই না? তো দর্শক ভাইরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।